নমস্কার, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সকালের একটি জলখাবারের রেসিপি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নেব। জল লবণের সঙ্গে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতো সুজি। এখানে আমি 1 কাপ জল দিয়ে দিয়েছি কড়াইয়ে। 1 কাপ সুজির জন্য 1 কাপ জল দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে রেখে তারপরে খুব ভালো করে সুজি মিশিয়ে নিতে হবে জলের সঙ্গে। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা ডো করে নেব। সুজির ডোটা কড়াই থেকে উঠে আসছে, এই সময় আমি নামিয়ে নেব। সুজির ডোটাকে ঠান্ডা করতে দিয়েছি। ততক্ষণ এদিকে একটা পুর রেডি করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। বাটারটাকে কিছুক্ষণের জন্য গলতে দেব। বাটারটা খুব ভালো করে গলে গেছে। এ সময় আমি ফোড়নে দিয়ে দেব সামান্য একটু জিরে, দিয়ে দেব কিছুটা কারি পাতা, দিয়ে দেব কিছুটা পরিমাণে আমি এখানে আদা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা গাজর কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। একটু সময় নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ আর গাজরটাকে একটু নরম করে নিয়েছি। এ সময় আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। ক্যাপসিকাম আর টমেটোর কুচিগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এ সময় আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছি আগের থেকে, একটু হাতের সাহায্যে ম্যাশ করে নেব। এভাবে ম্যাশ করে দিয়ে দেব। এক এক করে হলুদ লবণ দিয়ে দেব। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু কম দিতে হবে, কারণ আমি সুজির ডোটা বানানোর সময় কিন্তু লবণ ব্যবহার করেছিলাম, সেই বুঝে শুনে লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে হলুদ লবণ মিশিয়ে নেব। আলু ম্যাশ করে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, বাড়িতে আমি ছানা বানিয়ে রেখেছি, সেই ছানাটা দিয়ে দিচ্ছি। ছানাটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলেই কিন্তু বাজার থেকে পনির কিনে নিয়ে এসে দিতে পারো, আবার পনিরটা কিন্তু নাও দিতে পারো। আমার কাছে ছিল তাই আমি দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। টমেটো সসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারো। চিনিটা দিলে কিন্তু এই জলখাবারের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। এবার আমি নামিয়ে নেব। এবার সুজির ডোটা হালকা ঠান্ডা হয়ে এসেছে। এই সময় আমি সুজিটাকে আরেকটু মেখে নেব। মেখে একটা সফট do তৈরি করে নেব। সুজি খুব ভালো করে মেখে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এই যে দেখো কতটা সফট হয়েছে, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতেই পারছো বন্ধুরা। এবার আমি এর মধ্যে থেকে লেচি কেটে নেব ছোট ছোট করে। এই যে এই সাইজের লেচিগুলোকে কেটে নেব। সব লেচিগুলোকে একইভাবে রেডি করে নিয়েছি। এবার একটা চপিং বোর্ডের উপরে সাদা তেল দিয়ে দেব। চপিং বোর্ডটার উপরে সামান্য একটু সাদা তেল দিয়ে দিতে হবে, খুব বেশি না, যেন বেলা যায় সেইভাবে করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এই যে এইভাবে করে দিয়ে তেলটা তারপরে এরকম করে নিয়ে একটা লেচি নিয়ে নেব। এবার লুচির আকারে বেলে নেব। লুচির আকারে বেলে নিয়েছি। এবার একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। এই বাটি দিয়ে খুব সুন্দর করে কিন্তু মাপ দিয়ে কেটে নিতে হবে, তাহলে কিন্তু সব দিকটাই সমান হবে আর খুব সুন্দর হবে। আর তোমরা কিন্তু তেল দিয়ে বেলতে না চাইলে তোমরা কিন্তু ময়দা দিয়েও এই কাজটা করতে পারো। এবার এগুলো আমি তুলে নেব। এবার বাটিটাকে তুলে নেব। আর দেখো কতটা সুন্দর হয়েছে না? বাটি দিয়ে করলে কি হবে, সবগুলো একই মাপের তৈরি হবে, একই সাইজেরও হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আমি সবগুলো লেচি এইভাবে বেলে নিয়ে এইভাবে সব করে নেব। সবগুলোকে আমি একইভাবে বেলে নিয়েছি। এবার লেচিগুলো যে বেলে রেখেছিলাম একটা করে নিয়ে নেব। আর আমি যে পুরটা বানিয়ে রেখেছি সেই পুরটা কিন্তু এইভাবে মাঝখান দিয়ে কিন্তু দিয়ে দিতে হবে, এই মাঝ বরাবর দিয়ে দিতে হবে। এইভাবে করে নিয়ে দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু বাটিতে একটা পাশে জল নিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু এই সাইডগুলো মুড়ে দিতে হবে একটু, একদম কিন্তু মুখটা বন্ধ করা যাবে না, খোলাই থাকবে। আর একটু পুর লাগবে দিয়ে দেব। এইভাবে করে কিন্তু দেখে করবে, পুরটা যদি না দেখা যায় তাহলে কিন্তু আর দেখতে ভালো লাগবে না। এইভাবে করে তারপরে কিন্তু এইভাবে করে একটু হাত দিয়ে একটু জাতা দিয়ে দিতে হবে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলোই আমি রেডি করে নিয়েছি খুব সুন্দর করে। আর দেখো কতটা সুন্দর লাগছে। আর আমি একটা পাত্রে কিন্তু আগের থেকে জল বসিয়ে রেখেছি, আর জল কিন্তু খুব ভালো করে ফুটছে। এই সময় এই থালাটা আমি এখানে দিয়ে দেব। শুধু 2 মিনিটের মতো ভাপিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার একটা প্লেটে করে সাজিয়ে নেব।
একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখেই কিন্তু মন ভরে যায়। দেখো, আর আমি কিন্তু এখানে সাজিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর ক্যাপসিকাম দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। চলো তোমাদেরকে একটা কেটে দেখাই। দেখো বন্ধুরা কতটা নরম তুলতুলে হয় আর ভেতরে কিন্তু পুরে ভরা। দেখো কতটা সুন্দর হয়। এখানে আমি সস নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সসের বদলে বাদামের চাটনি কিংবা তোমরা কিন্তু কাঁচা নারকেলের চাটনি দিয়েও খেতে পারো। আর দেখো কতটা সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটিতে অবশ্যই নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। যারা পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তবে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।